চারটা বিষয় আমাদেরকে অনুসরণ করার জন্য, অনুকরণ করার জন্য আল্লাহ আয়াতের শেষের দিকে আদেশ দিয়েছেন। আল্লাহ একেবারে শেষ শব্দে জানিয়েছেন, উলাইকা হুমুল মুফলিহুন, তোমাদের জীবন তাহলে সফল হবে। আল্লাহ এই আয়াতটা এখন তাফসীর আকারে শুনে আমল করে বাড়ি যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। নামকরণ হিসাবে বলছি এটা সূরা আরাফ। কোন সূরা? বৃষ্টি হচ্ছে নাকি? কে এরা ওঠে কারা? কে পানি ফেলাতে যাবেন? এটা বাদ দিয়ে যেন অন্য কাজে যায় না। অনেকে আবার বিড়ি খেতেও যায়, বিড়ি খেতে গেলে তাড়াতাড়ি খেয়ে আবার চলে আসবে। আরাফ শব্দের শাব্দিক অর্থ প্রাচীর। আরাফ মানে কি? দেওয়াল, প্রাচীর যাই বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত একটা প্রাচীর বানাবেন, কিছু মানুষকে ওখানে দাঁড় করিয়ে রাখবেন, জান্নাতেও দেবেন না, জাহান্নামেও ফেলবেন না। সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, হে নবী, এদেরকে আল্লাহ জাহান্নামে দিচ্ছে না, কারণ কি? জান্নাতেও দেয় না, কারণ কি? নবীজি বললেন, এদেরকে আল্লাহ জান্নাতে দেয় না এই কারণে, এই মানুষগুলো দুনিয়াতে মা বাবার সাথে খারাপ আচরণ করত, এ কারণে জান্নাত দিচ্ছে না। সূরা আরাফের তাফসীর এই নামকরণে যেটা ব্যাখ্যা পেয়েছি আমি তাফসিরে হাক্কানির ভেতরে, মুফাসসিরদের এই বক্তব্য অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী বোঝা যায়, আপনি যত বড় আল্লাহর ওলি দাবি করেন না কেন, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা সব আছে আপনার, কিন্তু মা বাবার সাথে যদি খারাপ আচরণ করে থাকেন আপনি জান্নাত যেতে পারবেন না। এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা, এজন্য খুব সতর্ক থাকা লাগবে এখানে। হ্যাঁ, বাস্তবতায় আমরা দেখছি আজ হাজারো সন্তান আমরা যারা এখানে আছি, আমরা বাধ্য হচ্ছি মা বাবার অধিকার নষ্ট করতে আমার বউর কারণে। মা বোন যারা এসেছেন, আপনার জন্য দুই মিনিটে ওয়াজ করছি। দুনিয়া থাকার জায়গা না, আপনিও থাকবেন না, আপনার শাশুড়িও থাকবে না। মাঝখান থেকে আপনি দুনিয়ার এই কিছু টাটকা সুখ মনে করে ওর অধিকার নষ্ট করে নিজেকে জাহান্নামের আগুনের দিকে আপনি এগিয়ে দিচ্ছেন, জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাচ্ছে। যদি মনে করেন শাশুড়ি তো আর মা বাপ না, ওনার সাথে আর কি না, বিয়ের পরে ওইটাই আপনার মা বাবা। এখন নিজের মা বাবার সাথে যেভাবে আচরণ করে মেয়েরা, যা মনে মনে করে চলে, শ্বশুর আর শাশুড়ির সাথে যদি এই আচরণ করত, বাংলাদেশে কোনো ছেলে আলাদা হতো না।
মনটা একটু বড় করতে পারেন না? এই ছোট মনের কারণে তার সংসার ভেঙে যাচ্ছে। মাঝখান থেকে মা আর বাবার বরদোয়ায় পড়ে আমারও জীবনের উন্নতি নষ্ট হয়ে যাচ্ছে। হাদিস এটা কুদসি, বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন, হে নবী আপনি বলেন, পৃথিবীর কোন মানুষ যদি চায় যে তার সম্মান বেড়ে যাক, তার টাকা পয়সা বেড়ে যাক, তার প্রভাব প্রতিপত্তি বেড়ে যাক, মানুষের ভেতরে তার ভালোবাসা পয়দা হয়ে যাক, সে যেন নিজের মা বাবা আর নিজের রক্তের সম্পর্কের আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে। অথচ আজ এটা আমরা একশো ভাগের আটানব্বই জন করতে পারছি না, শুধুমাত্র পরিবারে নিজের স্ত্রীর কারণে। এটা পারছেন না নিজের স্ত্রীর কারণে। কারা হাত তোলেন তো? এই এলাকায় ওয়াজ করা মনে হয় ঠিক হচ্ছে না, সব আল্লাহর ওলি বসে আছে। আলহামদুলিল্লাহ, যাকে এলাকার মেয়েরা ভালো, আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বলেন, আমি ক্ষমা চাচ্ছি আপনাদের, আসলে বুঝতে পারি নাই, আমি ব্যাখ্যাগুলো বাদ দিচ্ছি। কেন আল্লাহ নিষেধ করেছিলেন মা বাবার সাথে খারাপ আচরণ করতে, আর এই কারণে কেন তাদেরকে জান্নাতে দিচ্ছেন না, এর ব্যাখ্যা ছিল আখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা, সন্তান যারা আছো, তোমরা তোমাদের ডানাকে খবসন করে দিবা। খবসন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ডাউন করার পরে ফল করে দেওয়া। আল্লাহ এখানে জানাহাজুল্লি লিখেছেন। জানাহন মানে ডানা, জিল্লুন মানে ছায়া বা বিনম্র, বিনয়। এই পৃথিবীর ময়দানে আমরা দেখি কোনো মানুষের ডানা হয় না, ডানা হয় পাখির। কার বলেন না কেন? পাখির ডানা আল্লাহ ধার করে নিয়ে এসে আমাদের লাগিয়ে দিলেন কেন? পৃথিবীতে বহু কিছু আমরা দেখি ডানাওয়ালা আছে, যেমন হেলিকপ্টারের ডানা আছে, প্লেনের ডানা নেই? তো তাদের ডানা আল্লাহ নিলেন না, পাখির ডানা নিলেন কেন? হেলিকপ্টারের ডানা ডাউন হয় কিন্তু ফল হয় না, ও আর উঠতে পারবে না। কিন্তু পাখির ডানার ভেতরে এমন এমন জিনিস আল্লাহ সেট করে রেখেছেন, এটা নরম হয়, মোলায়েম হয়, সফট হয়, কমল হয়, তুলতুলে হয়। একটার পরে একটা পর যখন লেগে যায় আর ওর নিচে যখন ডাউন করার পরে ফল করে দেয়, পাখির বাচ্চাগুলো ওর নিচে যে একটা কিচির মিচির আওয়াজ দেয়, বাংলাতে বলা হয় অনির্বচন সুখ।
আপনারা আছেন তো? কি বলে শোকটাকে? একটা অনির্বচন শোক পায় এই বাচ্চারা। আল্লাহ বোঝাতে চেয়েছেন এই উদাহরণটা সেট করার মাধ্যমে, ও পৃথিবীর মানুষেরা, ও হামজা, তোর মা বাবা যতদিন বেঁচে আছে শেষ বয়সে তারা যেন মনে করে আমার হামজা থাকতে অন্তত আমাদের আর চিন্তা নেই। এটা কি মনে করতে পারছে না? হ্যাঁ, যাদের পরিবারে পারছে আলহামদুলিল্লাহ, যাদের পারছে না তাদেরকে কিন্তু আরাফে দাঁড়িয়ে থাকা লাগবে, জান্নাত আল্লাহ দেবে না, আর জাহান্নামেও দিচ্ছে না। কারণ কি? নবীজি বলেন এই মানুষগুলো দুনিয়া আর যাই করুক না কেন ইসলাম কায়েমের জন্য চেষ্টা চালিয়েছে, দিন কায়েমের জন্য এরা কাজ করেছে, এই জন্য আল্লাহ জাহান্নামে দিচ্ছে না। সূরা সফের দশ নম্বর আয়াত এগারো নম্বর আয়াতের দলিল আছে, যারা পৃথিবীতে দিন কায়েমের জন্য চেষ্টা চালায় এ মানুষগুলোর ছোটখাটো অপরাধগুলো আল্লাহ মাফ করে দেয়, এদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে দেয় না। এই জন্য আমরা যারা ইসলামী আন্দোলন করে দিন কায়েমের চেষ্টা চালাই, ছোটখাটো অপরাধ হলে আল্লাহ মাফ করে দেবে, জাহান্নামে দেবে না। কিন্তু মা বাবার সাথে যেন আচরণ খারাপ না হয়, জান্নাতও পাবেন না। নবীজি হাদিসের শেষে কিন্তু আর বলেন না যে কোথায় দেবে, তাহলে জান্নাতও যেতে পারছি না পারিবারিক জীবনের কারণে, জাহান্নামও আল্লাহ দিচ্ছে না ইসলামী আন্দোলন করার কারণে। এখন ওখানেই যদি দাঁড়িয়ে থাকা লাগে তা আমার মতো কপাল পোড়া কেউ আছে? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। এই সূরায় আল্লাহ তিনটা পরিচয় দিচ্ছেন একশো সাতান্ন নাম্বার আয়াতে, তোমরা অনুসরণ করবা ওই রসুলের যাকে আমি আল্লাহ পাঠিয়েছি আমার সংবাদগুলো দিয়ে। রসুল তার কাজ ছিল এই পৃথিবীতে যে কয়টা, আমরা নয়টা কাজের কথা পাই দুনিয়াতে, যে রসুলুল্লাহ যে কাজগুলো করেছিলেন, ইয়ামুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। এই দুনিয়াতে রসুলের কাজ ছিল তিনি সৎ কাজে আদেশ করতেন, অসৎ কাজে বাধা দিতেন। আজ আমরা যারা উম্মত হিসাবে দাবি করছি, মাস্ট বি আমাদের এই গুণগুলো, এই কর্মসূচিগুলো হাতে নেওয়াই লাগবে। কথা বলেন না কেন? এ পনেরো বছর যারা এই ইমাম হয়ে, আলেম হয়ে, বক্তা হয়ে, খতিব হয়ে, এমনকি দায়িত্বশীল হয়ে যারা বিভিন্ন চেয়ারে ছিল, এই কাজটা করে না, এজন্যই তো দুর্নীতি এত বেড়েছে। সব জায়গায় যারা আমরা ছিলাম, ওখান থেকে যদি সত্যি সত্যি আমরা এই আয়াতের প্রথম অংশটা মানতে পারতাম, আমি যদি এই চেয়ারে বসে চল্লিশ বছর একাধারে ওয়াজ করি, যে ভাইরা দাড়ি রাখেন কেউ আমাকে বাধা দেবে এখানে? ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কেউ বাধা দেবে? এ কথাগুলো বলতে বলতে আমি মুখে ফেনা তুলে ফেললাম। আপনি মানেন মানেন, না মানেন না মানেন, শব্দগুলো তো আল্লাহ এইভাবে তৈরি করেননি। শব্দগুলো হচ্ছে do it, এই এটা কর, ইয়ামুরুহুম, আল্লাহর আদেশ, এটা কি নফল না ফরজ বলেন? আল্লাহর এই ফরজ আদেশটা মানা যায় ওই জায়গায় নিয়ে গেলে যেখান থেকে আদেশ দেওয়ার ক্ষমতা আসে। আমরা এমন এমন জায়গায় আদেশগুলো দিতে চাই, একটা মুরগিও আমাকে মানে না। ইমাম এই দেশে এখন ইমাম না, ইমাম মানে নেতা বলে, কে বলেছে ইমাম মানে নেতা? এই দেশে এখন ইমাম মানে খেতা। বাড়িতে স্ত্রীর সাথে ঝগড়া করে পারে না, এসে ইমামের উপরে ঝাল ছাড়ে। এই দেশে মানুষ নেই এরকম? অথচ ইমামের হাতে যদি ইয়ামুরুহুম বিল মারুফ থাকতো, যে ভালো কাজে আদেশ করা, এটা করা লাগবে, do it, না করলে তোর খবর আছে। ওয়ানহাহুম আনিল মুনকার, অন্যায় কাজে শুধু নিষেধ করা না, বাবাজি এটা করেন না, না, এটা বাধা দেওয়া, প্রাচীর তৈরি করা, বন্ধ করে দেওয়া, যত রকমের রাস্তা আছে যদি আইন তৈরি করে হয় তাও করা। আর এটা তৈরি করার জন্য যে জায়গা দরকার, ও জায়গাতে অধিকাংশগুলোই ছিল জালেম, এই জন্য কায়েম হয়নি। আমরা যারা রসুলের উম্মত দাবি করছে, আমাদের কর্মসূচি দুই নাম্বারে হবে অন্যায় কাজে বাধা দেওয়ার জন্য আইন পাশ করার জায়গায় যাওয়া। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া কয়েকটা দেশে ছিলাম, দেখেছিলাম ওদের দেশে ইসলাম নেই কিন্তু আইন আছে। ইসলামী আইন কানুনগুলো ওখানে দেওয়া আছে। ইসলামরা বিশ্বাস করে না, কিন্তু ইসলাম থেকে ধার করে নিয়েছে। ওই আইন থাকার কারণে অমুসলিম রাষ্ট্র কিন্তু এত শান্তির জায়গা ওটা, এত নিরাপত্তা, এত নিরাপদ। দেশটা ছোট, এদিক ওদিক সব মিলে মনে হয় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কিলোমিটার। এ এ নড়া কি টাঙ্গাইলের চাইতেও ছোট। এ মধুপুর আর এই ভুয়াপুর মিলে যতটুকু এতটুকু একটা দেশ। প্রত্যেক জায়গায় সিসি ক্যামেরা দিয়ে ওরা এমনভাবে কন্ট্রোল করছে, একটা সুই পড়ে থাকলেও অফিস থেকে দেখতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন এত বেশি। একটা টোকরা ফেলেছিল আমার সামনে একজন, এই যে চিপসের যে ঠোঙ্গা আছে না, ওইটা একটা বাচ্চা ফেলেছিল, সঙ্গে সঙ্গে পুলিশ এসেছে, ওর বাবাকে ধরে নিয়ে গেছে। আমার ছোট ছেলে বোঝে না, না কেন ফেললো, কি পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছেন।
পৃথিবীর কোন ধর্মে পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে এত বেশি আদেশ দেওয়া নেই যত বেশি আছে ইসলামে। আল্লাহর নবী জানিয়েছেন আত্মহুরু শাতরুল ঈমান বা নিসফুল ঈমান। এ পৃথিবীতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পবিত্র থাকা, এটা ইমানের শুধু অঙ্গ না, ইমানের অর্ধেক। কত বড় গুরুত্ব দিয়েছে, ওটা আমরা মানতে পারি না, এই জন্য এত মশা তৈরি হয়। ওরাই হাদিসটা মেনে নেওয়ার কারণে ওই দেশে দেখলাম কোনো মশা নেই। মাহফিল শেষ করে আসার পরে বাড়িওয়ালাকে বললাম, ভাই মশারি দেবেন না? বলছে কিসের মশারি, এদেশে যদি একটা মশা কারো বাড়ি পাওয়া যায় তার খবর আছে। অর্থাৎ নিয়মটা ছিল কার? ইসলামের। কার? এই জন্য আদেশ যতগুলো আছে, আদেশগুলো আজ যেখান থেকে কার্যকর করা যায় ওই জায়গাগুলো আজ ইসলামের হাতে তুলে দেওয়া দরকার। ওয়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, হালাল যে বিষয়গুলো আছে একটা একটা করে সব বৈধ ঘোষণা করা। এদেশে হালাল কত জায়গা সবগুলো বন্ধ করে রাখা হয়েছিল। ওয়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, যত অবৈধ বস্তু আছে, নাপাক বস্তু আছে, ওটা হারাম ঘোষণা করা রসুলের কাজ। রসুল এখন নেই, রসুলের নায়েবে রসুল আছে, কথা বলে না কেন? রসুলের উম্মতেরা আছে, তাদের এই কর্মসূচি হাতে নেওয়া দরকার। যত অবৈধ কাজ আছে সব আইন পাশ করে হারাম ঘোষণা দেওয়া। তাহলে এদেশে হারাম যে কাজগুলো আছে, সুদ খাওয়া কি, ঘুষ খাওয়া কি? ঘুষ বন্ধ হয়ে গেছে। কোর্টে যাবেন, কোর্টে রিট পর্যন্ত ঘুষ যাবে। যদিও নিয়মটা এখন পাল্টাচ্ছে, এটা আরো কঠোর হওয়া দরকার। খাদ্যের ভেতরে ভেজাল দিয়ে যারা মানুষদেরকে আস্তে আস্তে রোগী বানিয়ে ফেলেন, আপনিও এক প্রকার হত্যাকারী। এক কথা বলেন এখানে। এই অন্যায় কাজটা নিষেধ করার জন্য শুধুমাত্র সোনা মধু বলে ওয়াজ করে হবে না, এটার জন্য আইন পাশ করে আইনটা কার্যকর করা লাগবে। তাহলে আর খাদ্যে ভেজাল, এ খাদ্যের ভেতরে ফরমালিন দিয়ে, ঔষধ দিয়ে, রং দিয়ে আমাদের শরীরকে মারাত্মক অসুখের দিকে ঠেলে দিতে পারবে না। ওয়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার কাজ হচ্ছে মানুষের উপর থেকে বোঝা নামিয়ে দেওয়া। যে বোঝা ছিল মাথার উপরে, বুকের উপরে পিষে মারছিল, আল্লাহর নবীর উম্মতদেরকে দিয়ে আল্লাহ সেই বোঝা অলরেডি নামিয়ে দিয়েছে। তো ষড়যন্ত্র তো থেমে নেই, এখনো পর্যন্ত মাঝে মাঝে ষড়যন্ত্র হচ্ছে, হবে সামনে। মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ সহ দেশের জনগণ এখনো কিন্তু সজাগ থাকা লাগবে।
প্রধান বিচারপতির নামে একজন অবৈধ মানুষকে দিয়ে ওরা বিভিন্ন কায়দায় এ ছাত্র সমাজের বিষয়কে অম্লান করার জন্য চেষ্টা চালিয়েছিল, আল্লাহ নস্যাৎ করে দিয়েছে। এই দুই দিন ধরে ভুয়া একটা বিষয়কে সামনে এনে বারোটা জেলায় এই দেশে এখন মাটির নিচে কি পানির নিচে, তাদের দুঃখ দুর্দশা দেখার জন্য এই দেশে যারা ইসলামপন্থী, যারা গণতন্ত্র চায়, তারা পর্যন্ত আজ পাগল হয়ে যাচ্ছে ওদেরকে বাঁচাতে। আর এরাই এই সময় এখন আন্দোলন আরম্ভ করেছে, আমাদের বেতন বাড়াও, তোমরা আর কাজ পাওনি। মানুষ পানির নিচে এখন হাবুডুবু খাচ্ছে, যার যা আছে। একটা ফকির কালকে দেখলাম একটা ভিক্ষা করে সত্তর টাকা পেয়েছে, সেখান থেকে দশ টাকা ওই বন্যার্ত মানুষদের জন্য দান করছে, আরো এখন আন্দোলন করে বেড়াচ্ছে। এগুলো সব ওই সালে নিয়োগ পাওয়া। এই ষড়যন্ত্র দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল, ছাত্ররা এমন পিটানি দিয়েছে সে বাপ বলে কুল পায় না। এই জন্য বোঝাটা নামিয়ে দিয়েছে। আমাদের হাজারো বোঝা এখনো সামনে আছে। আমাদের নবীর উম্মত দাবি করছে যারা, এ বোঝাগুলো আজ জাতির উপর থেকে, এই দেশের উপর থেকে একটা একটা করে বোঝাগুলো নামাতে হবে। খ্রিস্টান, বিশেষ করে খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি আর মুশরিক, এ মানুষগুলো এখন সূক্ষ্ম ষড়যন্ত্র আরম্ভ করেছে। প্রতিবেশীর নামে কলঙ্ক। যখন পানি দরকার হয় তখন দেয় না, যখন দরকার নেই তখন রাতের আধারে পানিটা দিয়ে, এই যে আঠারো জন মারা গেল, এই আঠারো জন মার্ডার মামলা কিয়ামতের দিন এই যে প্রতিবেশীর যারা দায়িত্বে আছে এদের উপরে দেওয়া হবে। প্রতিবেশীর কাজ যেটা সেটা যদি না করে, উল্টা যে শব্দটা আছে আমি বললাম না। আমার ভাইরা, এখন নবীর উম্মত হিসাবে আমাদের কাজ যেটা হবে, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআ। এক নম্বরে আল্লাহ পাক বলেন, হে নবী, তারা যেন আপনাকে বিশ্বাস করে। আপনাকে বিশ্বাস করার অর্থ হচ্ছে আপনার উপর আমি যে বিধানগুলো দিয়েছি এই বিধানগুলো মেনে নেওয়া, তার মানে কোরআনে কারীম। ওয়া আযযারুহু, তাকে সাহায্য সহযোগিতা করা, নাসারুহু, পরামর্শ দিয়ে কাছে যেয়ে যেভাবে হোক তাদেরকে সাহায্য করা। যেহেতু রসুল এখন নেই, নায়েবে রসুল যারাই চেষ্টা চালাচ্ছে এই দেশকে দুর্নীতি মুক্ত করার জন্যে, অবশ্যই বাংলার জনগণের এখন এই আয়াত অনুযায়ী দাবি তাদের পাশে থাকা, সাহায্য করা, পরামর্শ দেওয়া। অত্তাবাউন নূর, আল্লাযী উনজিলা মাআ। আল্লাহ পাক বলেন চার নম্বরে তোমাদের কাজ হবে এই দুনিয়াতে আল্লাহর পাঠানো নূরের অনুসরণ করে। আমি আল্লাহকে দেখানো, আল্লাহর পাঠানো নূরের নাম কি? কোরআন। বলেন বলেন ভাই, এখনো পর্যন্ত আপনি শান্তি কারে বলে শুধু শুনেছেন, দেখেননি? যদি অনুসরণ সত্যি আমরা কোরআনের করতে পারি, আর যেখানে এটা থাকা দরকার আইন পাশের জায়গায় যদি নিয়ে যেতে পারি, একশো ভাগ শান্তি কি দুনিয়া, এটা মিনি জান্নাত হয়ে যাবে। এজন্য আয়াতের শেষের শব্দ আল্লাহ নিজে জানাচ্ছেন, উলাইকা হুমুল মুফলিহুন। এই তেরোটা বিষয় যদি নবী আপনার উম্মতেরা কিয়ামত পর্যন্ত মেনে নিতে পারে, কিয়ামত পর্যন্ত তারা সফল হতেই থাকবে। বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তোমার নবীর পক্ষ থেকে যে কর্মসূচিগুলো নবীজি পালন করেছে তোমার আদেশ মতো আমাদেরকে ওই ছয়টা কাজ দুনিয়ায় আঞ্জাম দেওয়ার তৌফিক দাও। নবীজির কাজকে অগ্রসর করার জন্য কোরআনে কারিমের যে ভূমিকাগুলো আমরা শুনছিলাম, তুমি আমাদের জীবনে পুঙ্খানুপুঙ্খানু আদায় করার তৌফিক দাও। মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিল, এই বান্দাদের শ্রমকে কবুল করে নাও। যে সময় এখানে বসে কথা বলছি, এই সময়ও এখনো বাংলাদেশের বারো তেরোটা জেলার মানুষেরা পানির নিচে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ, মনের দুঃখ কথা বের হয় না, এত কষ্ট তাদের, মেহেরবানি করে তুমি হামেও নাসির হয়ে যাও। রব্বুল আলামিন, দেশটাতে মুক্তভাবে চলার জন্যে যে মানুষগুলো জীবন দিয়ে গেল, এই ছাত্র ভাই বোনদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম তুমি দান করো। কত মানুষ এখানে বসে আছে, গত কয়েক বছর আগেও এখানে এসে কোরআনের কথা, তোমার কথা আমারে বলতে দেয়নি। আল্লাহ তাআলা যে জালেমগুলো বাধা দিয়েছিল সে জালেমগুলো আজ পালিয়েছে, ওরা যেন কিয়ামত পর্যন্ত পালিয়েই থাকে সেই ব্যবস্থা করে দাও। যে মানুষগুলো কোরআনের পক্ষে কথা বলে, কোরআন শুনতে চায়, কোরআন মানতে চায়, এদেরকে তুমি জমিনের উপরে প্রতিষ্ঠা দিয়ে দাও। মা বোনদেরকে রোগ শোক থেকে মুক্ত করো। আমরা হাজারো মানুষ আছে বিভিন্ন রোগে রোগী, মানসিকভাবে, শারীরিকভাবে, ইমানের ভাবে সব রোগ থেকে শেফায়ে কামেলা জেলা নসিব করে দাও। কত মানুষ এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এই পাঁচ তারিখের আগ পর্যন্ত যত মানুষ অসুস্থ হয়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অনেকে হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে। আল্লাহ, কুষ্টিয়া একজনকে দেখলাম তার লজ্জাস্থান উড়ে গেছে।
যত মানুষ শহীদ হয়ে গেল, যত মানুষ অসুস্থ আছে, শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। এই টাঙ্গাইল জেলার মাটির নিচে যত মানুষ শুয়ে আছে, কোরআন ইজ্জতে মাফ করে দাও। রব্বুল আলামিন, এমন আমল করার তৌফিক দাও যেটা তোমার সামনে যেয়ে পড়া যায়। ঘোষণায় দিয়েছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তুই নিজের আমলনামা নিজেই যথেষ্ট, পড়। আল্লাহ, এমন কিছু করার তৌফিক আমাদের জীবনে দাও যেটা তোমার সামনে আমরা পড়তে পারি। মাথা নিচু করে চক্ষু বন্ধ করে জীবনের গুরুত্বপূর্ণ কথাগুলো আল্লাহকে বলেন। রব্বুল আলামিন, বড় আশা বড় আকাঙ্ক্ষা, এই চোখ দিয়ে দেখা যে তোমার কোরআন দিয়ে দৃষ্টি চলছে, এটা দেখে মরার তৌফিক দাও। মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যত মানুষ হাত তুলেছে প্রত্যেকের মনের চাই আশাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ তাআলা, অনেকের সন্তান হয় না, একটা সন্তান দিয়ে ধন্য করো। ছেলে মেয়ে যাদের লেখাপড়া করছে এদের মেধা স্মৃতি খুলে দাও। আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও আল্লাহ। কোরআনের কথাগুলো সহজ সরলভাবে তোমার বান্দা বান্দিদের শোনানোর মতো যোগ্যতা, ইলম এবং কণ্ঠ আমারে দান করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে গাড়িতে যে লিখিত বইগুলো নিয়ে এসেছিলাম কিনে, আপনি মেয়েদেরকে দেবেন, মাদেরকে, মেয়েদেরকে।